এই এই তোরা দুজন কি করছিস ভাই বোনে? সত্যি এর কথা বললে না শোনা, এ লাগবে, চোখে মুখে লাগবে। দেখছিস দেখছিস, হ্যাঁ চোখে মুখে লেগে যাবে। ই এরকম করে না, চাই লাগলো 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 রে। এ সোনামণি কি করছিস?
খেলছি।
বলছি এই যে তোদের গাছে আপেল হয়েছে তো?
হ্যাঁ,
অনেক আপেল হয়েছে। হ্যাঁ
তিনটে হয়েছে, আর কোথায়?
তিনটে আপেল হয়েছে তোদের গাছে। ওই যে কে নিয়ে গেছে?
সব নিয়ে চলে গেছে। ওই যে একটা ছেলে এসে নিয়ে চলে গেল কটা করে।
তা একটা দে তোদের গাছের একটা আপেল।
না, দেবো না।
কেন দিবি না?
এই পিঁপড়ে যা, আপেল দিতে এসেছিস কেন?
একটা আপেল দে,
না, দেবো না।
দে একটা আপেল দে খাই।
পয়সা দাও তারপর দেবো। একটা আপেলের দাম পঁয়ত্রিশ টাকা।
একটা আপেলের দাম পঁয়ত্রিশ টাকা।
তুমি আমাদের বাড়ির পাশের বাড়ির লোক বলে তোমাকে একটা দিলাম, এ নাও।
দে একটা আপেল দে আমাকে। হ্যাঁ হুম মিষ্টি আছে তো আপেল?
একটাই, আর পাবে না। যাও। আছে, আর আসবে না এদিকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাচ্ছিস?
নাচতে
নাচতে যাচ্ছে। সোনামণি কোথায় যাচ্ছেন?
কোথাও না,
সোনামণি নাক ফোটাতে যাচ্ছে।
কি কোথাও না। সোনামণি এখন এদিকে তাকা, দেখি নাক ফুটাতে যাচ্ছিস?
আমি যাবো না।
তুই না গেলে না যাবি, পয়সা খরচা হবে না।
হ্যাঁ থাকুক, আমি চলে
চ আয় আয় আয়, চলে আয়।
লেবু লেবু দশ টাকা পিস, কুড়ি টাকা পিস, তিরিশ টাকা পিস।
আরে আরে দাদা, এই লেবু কত করে?
হ্যাঁ, দশ টাকা কুড়ি টাকা যেরকম দামে নেন।
এ তিনটে দশ টাকা দাও।
ও তিনটে দশ টাকা কোথা থেকে এইসব হয়েছে? তাও না না, সরে যাও।
না না, তিনটে দশ টাকা দাও। থাক থাক, তোমার লেবু নেবো না।
ও বাবা, দাদা একটু তুলে দাও না।
তাহলে একটা লেবু দিতে হবে, নাহলে তুলে দেবো না।
ও দরকার নেই, থাকুক, আমি ব্যাগে নিয়ে নেবো।
না না, দাও দাও দাও, আমি এক তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, দাও একটা লেবু দাও। বড় দেখে দিতে হবে, বড় দেখে।
না দেবো না, আমি লেবু দেবো না, যাও, আমি নিজেরটা নিজে করে নিতে পারবো।
হুম, ঠিক আছে, তোমার লেবু লাগবে না, যাও, তোমার লেবু লাগবে না।
হ্যাঁ, গাছ লাগিয়ে খাও, যাও যাও যাও।